Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। আপনারা যারা পেঁপে চাষে খুব কম সময়ে প্রচুর ফলন ধরাতে চান, আপনারা কি জানেন গাছে কোন সার দিলে কি হয়? হ্যাঁ ভিউয়ার্স, আজকে বিশেষ কয়েকটি সারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং তার সঠিক প্রয়োগ পদ্ধতি এবং বাস্তবিক প্রমাণ দেখাবো, যাতে করে আপনারা প্রচুর পরিমাণে পেঁপে ধরাতে পারেন। এছাড়াও আপনাদের সাথে একটি নতুন তথ্য শেয়ার করব, যাতে করে আপনারা খুব সহজেই পেঁপের বীজ সংগ্রহ করে সেই বীজ থেকে আপনারা খুব সহজেই স্ত্রী পেঁপে গাছ তৈরি করতে পারেন, যাতে করে একটি গাছে প্রচুর ফলন ধরানো যায়। এছাড়াও একটি গোপন তথ্য আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেরি না করে শুরু করি। শুরুতে আপনাদের একটি পাকা মিষ্টি পেঁপে কিংবা ভালো জাতের পেঁপে বাছাই করতে হবে, যেমন ধরুন গ্রিন লেডি বা রেড লেডি। এবার খুব ভালোভাবে এটাকে কেটে নেবেন, বীজ সংগ্রহ করবেন। এতে স্ত্রী পেঁপে গাছ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এবার একটি পাত্রে পরিষ্কার পানি দিয়ে বীজগুলোকে ভালোভাবে ধুয়ে উপরের খোলস ছাড়িয়ে নিন এবং ভেসে থাকা যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে হাত দিয়ে সরিয়ে নেবেন, কেননা এগুলো অপুষ্ট। এবার ভালো বীজগুলোকে একটি পাত্রে সুন্দরভাবে মাটিতে বসিয়ে স্প্রে করে দিন পানি। এবার কিছুদিন অপেক্ষা করে দেখবেন খুব দ্রুত বীজগুলো অঙ্কুরিত হয়েছে এবং এই অঙ্কুরিত বীজগুলোকে কিছুদিনের মধ্যেই আলাদা করে টবে লাগিয়ে দেবেন কিংবা মাটিতে লাগিয়ে দেবেন। এবার এক মাসের মধ্যেই গাছে সার দিতে হবে। কি সার দেবেন? শুরুতেই সার দেওয়ার পূর্বে গাছের চারপাশ ঠিক এভাবে মাটি আলগা করে নিতে হবে নিড়ি দিয়ে। আপনাদের যা থাকে সেটা দিয়েই মাটি আলগা করবেন এবং গাছের চারপাশে কোনো আগাছা হতে দেবেন না, এতে কিন্তু গাছের বৃদ্ধি কম হয়। এবার গাছের গোড়ার দিকে মাটি একটু উঁচু করে দিন এবং গাছের চারপাশ থেকে ঠিক এভাবে এক ফিট দূরে মাটি তুলে নিন, অর্থাৎ চারপাশে এরকম গর্ত করুন। মনে রাখবেন, গাছের একদম গোড়ায় সার দিলে গাছ মরে যায় বা পচে যেতে পারে। তো এভাবে গর্ত করা হয়ে গেলে কী সার দেবেন? এজন্য শুরুতেই দিতে হবে মিশ্র সার। আপনারা বাজারে হয়তো পেয়ে যাবেন, যাতে নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম রয়েছে। এই মিশ্র সারটি সচরাচর পাওয়া যায়। এটি আপনারা দশ গ্রামের মতো দিয়ে দেবেন একটি গাছের জন্য, কেননা অন্যান্য সারের ব্যাকআপ হিসেবে এটি কাজ করে। এবার যা দিতে হবে ইউরিয়া সার। ইউরিয়া সারও আট থেকে দশ গ্রাম দিয়ে দেবেন একটি গাছের জন্য। ইউরিয়া সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় এটি গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, যাতে করে খুব অল্প সময়ে গাছের বৃদ্ধি হয়। এতে করে গাছের দ্রুত ফুল ফল আনার জন্য তৈরি হয়ে যায়। এবার যেটি দিতে হবে সেটি হলো টিএসপি সার। হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো ফসফরাসের উৎস। এই ফসফরাস গাছের গোড়াকে মজবুত রাখে, সেই সাথে পাতা সবুজ থাকে, ফলে গাছটা সতেজ হয় এবং গাছে দ্রুত ফুল ফল আসে। এটি আপনারা অবশ্যই দশ গ্রামের মতো দিয়ে দেবেন একটি গাছের জন্য। এই সারগুলো অবশ্যই বিকেলের দিকে দিতে হবে। এবার দিতে হবে ফুরাডান। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই চিনে গেছেন, ফুরাডান হচ্ছে ছত্রাকনাশক, যা মাটিতে থাকা যত ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস সব কিছুকে ধ্বংস করতে সাহায্য করে।
এতে করে মাটির উর্বরতা ভালো থাকে এবং গাছের গোড়া পচে যায় না। এবার দিতে হবে চা পাতা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চা খাওয়ার পর ব্যবহার করা যে চা পাতা রয়েছে সেগুলো না ফেলে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে, অর্থাৎ দুই থেকে তিন দিন রোদে শুকিয়ে গাছের চারপাশে দিয়ে দিতে পারেন। এটি নাইট্রোজেনের ব্যাকআপ হিসেবে কাজ করে এবং গাছে ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। এবার দিতে হবে থিওভিট। হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি আপনারা অবশ্যই গাছের জন্য ব্যবহার করবেন, বিশেষ করে পেঁপে গাছের দ্রুত ফলনে এটি খুবই কার্যকরী। এই চ্যানেলের নিয়মিত যারা ভিডিও দেখেন হয়তো বুঝে গেছেন। এবার সমস্ত সারগুলোকে মাটি চাপা দিতে হবে, তা না হলে কিন্তু পোষা প্রাণী যেমন মুরগি বা অন্যান্য প্রাণীর ক্ষতি হয়ে যেতে পারে। এবং গোড়ার দিকে মাটি একটু উঁচু করে দেবেন। এবার গাছের চারপাশে পর্যাপ্ত পরিমাণ পানি ছিটিয়ে দেবেন। ভিউয়ার্স, কম পানি দেবেন না, এতেও কিন্তু গাছে যে সার দিয়েছেন এগুলো সঠিকভাবে গাছে পৌঁছাবে না। এভাবে গাছের চারপাশে পাতা সহকারে ভিজিয়ে পানি দেবেন, এতে করে পাতাও সতেজ থাকবে এবং সারের কার্যকারিতাও ভালো হবে। এবার এই সারটি দেওয়ার পরে অর্থাৎ দুই থেকে তিন দিন পরে একটি উপাদান দিতে হবে, এর একটি পাত্র নিতে হবে। এবার এই পাত্রে নিতে হবে হাফ লিটার পরিমাণ পরিষ্কার পানি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হলো চা পাতা। আপনারা চা পাতা ব্যবহার করার পর সেগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে দিতে পারেন। কতটুকু দেবেন চেষ্টা করুন এই হাফ লিটারের জন্য দুই টেবিল চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করার জন্য। এবার চামচ দিয়ে কিছুক্ষণ গুলিয়ে নিন। এবার দিতে হবে পেঁয়াজের খোসা। কতটুকু দেবেন যে কোনো পরিমাণ দিতে পারেন, তবে ঠিক এতটুকু অর্থাৎ এক বাটি পেঁয়াজের খোসাই যথেষ্ট ঠিক হাফ লিটার পানির জন্য। দশ ঘন্টা পর দশ ঘন্টা পর এই দ্রবণটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। এজন্য পুনরায় এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করান। এবার একটি ছাঁকনি দিয়ে অপর একটি পরিষ্কার পাত্রে ছেঁকে নিন। ছেঁকে নেওয়া হয়ে গেলে আপনাদের যে মেইন দ্রবণ হবে এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। এবার নিতে হবে জিওন ট্যাবলেট বা জিব্রেলিক অ্যাসিড ট্যাবলেট। একটি পাত্রে আড়াইশো মিলি পরিমাণ পানি দিয়ে পূর্ণ করুন। এবার জিব্রেলিক অ্যাসিড ট্যাবলেটের একটি অংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ এই পানির মধ্যে দিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণের মধ্যে দেখবেন অনেক বুদবুদ উঠছে এবং বুদবুদ উঠতে উঠতে এক পর্যায়ে বন্ধ হয়ে যাবে। তখন চামচ নেড়ে চেড়ে একটি পাত্রে নিয়ে নিতে হবে। ফের দেখতে পাচ্ছেন আরও একটি পাত্রে ঢেলে নিলাম। এবার এর সাথে হাফ লিটার পরিমাণ আরও পানি যুক্ত করতে হবে। এবার আগে থেকে তৈরি করা এই লিকুইড দ্রবণটি এর মধ্যে ঢেলে দিন। অর্থাৎ আপনারা চা পাতা ও পেঁয়াজের খোসা দিয়ে যে দ্রবণ তৈরি করলেন সেটি ঢেলে দিয়ে কিছুক্ষণ করে নিন। এবার একটি স্প্রেয়ার বোতলে ভরে এটাকে অবশ্যই স্প্রে করতে পারেন গাছে। বিকেলের দিকে স্প্রে করবেন, সেই সাথে পনেরো দিন পর পর এটি স্প্রে করতে হবে। দুই থেকে তিন মাস পর দেখতে পাবেন প্রচুর পরিমাণে পেঁপে আসা শুরু হয়েছে। বাস্তব আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন।